নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো এক বাটি সুজি ও 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে খুবই সুস্বাদু একটা মিষ্টি রেসিপি। তো চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এবারে মিষ্টিটা বানানোর জন্য যে উপকরণগুলি লাগছে সেগুলো নিয়ে নিচ্ছি। এরকম ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি আর 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে নিব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা তেতে গেছে, তার মধ্যে দিয়ে দেবো সুজি। সুজিটাকে শুকনো খোলায় প্রথমে কিন্তু একটু ভেজে নিতে হবে। আঁচটাকে কিন্তু একটু লো রাখতে হবে, খুব বেশি হাই দিলে সুজিটা পড়ে যাবে, সেই জন্য একটু লো আঁচে সুজিটাকে ভেজে নেব। সুজিটা হালকা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। ঘিটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চিনি। যেই বাটি মাপ করে আমি সুজিটা নিয়েছি, এবারে যে যার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিতে পারবে। চিনিটাকেও ভালো মতো মিশিয়ে নেব। চিনি দিয়েও হালকা করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে অল্প একটু লবণ দিয়ে দেব। যে কোনো মিষ্টিতে লবণ দিলে মিষ্টির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। এবারে এক বাটি জল নিয়েছি, অল্প অল্প জলটা দেবো আর মিশিয়ে নেব। দুটো এলাচকে গুঁড়ো করে নিয়েছি চিনির সঙ্গে, ওইটা দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। আর যে অল্প জলটা ছিল সেটাও দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। এবারে এর ফ্লেভারটা আরেকটু সুন্দর আসার জন্য অল্প একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নেব এবং একটা শক্ত টাইট do তৈরি করে নেব।
দেখুন কত সুন্দর শক্ত একটা টাইট do তৈরি হয়ে গেছে, একদম কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এটাকে এবারে সুন্দর করে ঠান্ডা করে নেব। সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ময়দা। ময়দাটাকে দিয়ে খুব ভালো মতো এটা ঠেসে ঠেসে মেখে নিতে হবে। পুরোপুরি একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালো মাখানো হবে না, সেই জন্য হালকা গরম থাকতে থাকতে এটাকে মাখিয়ে নিতে হবে। এটাকে যত ভালো হাত দিয়ে থেসে থেসে মাখা হবে তত সুন্দর মিষ্টিগুলো কিন্তু তৈরি হবে। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট একটু ভালো করে মাখিয়ে নেব। মনে হচ্ছে এর মধ্যে আরও ময়দা দিতে হবে, সেই জন্য আরও 2 চামচ ময়দা আমি দিয়ে দিচ্ছি। সুজিটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে এর থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজের করে 4 টুকরো আমি লেচি কেটে নিচ্ছি। এবারে এরকম একটা বেলনা নিয়ে নিয়েছি, একটা লেচি নিয়ে নেব। এর মধ্যে কিছুটা গুঁড়ো ময়দা দিয়ে আমি লেচিটাকে বেলে নেব। খুব বেশি মোটা বানানো না, আবার খুব বেশি পাতলাও না, মাঝারি সাইজের করে আমি বেলে নিচ্ছি। এবারে এরকম একটা কৌটো ঢাকনা নিয়েছি, মাপ করে কেটে নেব। এবারে এর ধারের অংশগুলোকে তুলে নেব, এটাকে আবার পরে আমি বেলে নেব। দেখুন এইভাবে এগুলোকে তৈরি করে নিয়েছি। একটা থালাতে এগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি আবারও লেচিটাকে বেলে নেব এবং একই প্রসেসে সবগুলো বেলে কেটে নিচ্ছি। সুজির সবগুলো লেচি তৈরি করে বেলে কেটে নিয়েছি। এবারে উনুন ধরিয়ে আবারও একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবারে এক এক করে এই সুজির লেচিগুলো ছেড়ে দেব। খুব বেশি একসঙ্গে দেওয়ার দরকার নেই, মোটামুটি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। কি সুন্দর ফুলে উঠছে দেখুন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। হুট করে যদি কোনো মিষ্টি খেতে ইচ্ছে করে, এইভাবে সুজি আর দুধ চিনি থাকলেই কিন্তু এইভাবে বানিয়ে নেওয়া যাবে। খুব চটজলদি এটা বানিয়ে নেওয়া যায়। যদি বানিয়ে নেন খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একবার বানিয়ে দেখবেন যে বারে বারে কিন্তু বানানোর জন্য অনুরোধ করবে। কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম টাইমের মধ্যে এবং কম উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায় এবং এটাকে 2-3 দিন পর্যন্ত রেখে রেখে খাওয়াও যাবে। কোনো ফ্রিজে রাখার দরকার নেই, এমনি রাখলেই হবে। খেতে খুব সুন্দর লাগে। আমি এগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে ছেঁকে তুলে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। একইভাবে আমি এর পরের ব্যাচটাকেও দিয়ে দেব। একইভাবে সবগুলো আমি এরকম ভেজে নেব। তো দেখুন সবগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। অনেকটা মুচমুচেও সফটও হয়েছে, আবার ভেতরটা কিন্তু সফট আছে আর বাইরেটা কিন্তু মুচমুচে হয়েছে। খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।